বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস আসলে আপনি কাকে করবেন? বিশ্বাসের জায়গা এখন কি আদৌ আছে? আমি বলছিলাম মিঠুন জমাদারের কথা। উনি ধর্ম কি এটা আমি আসলে বলতে চাই না। উনি একটা বৃদ্ধাশ্রম পরিচালনা করে, ওটাই ছিল আসলে সবথেকে বড় পরিচয় ওনার। বৃদ্ধাশ্রমের জন্য অনেক বাবা এবং অর্থের যোগান উনি দিয়েছেন মানুষের সহযোগিতা নিয়ে। এখন শোনা যাচ্ছে মুখোশের আড়ালে এই মিঠুন জমাদারই নাকি মানুষের কিডনি বিক্রি করছে এবং কিডনি পাচার করছে। অসহায় মানুষদেরকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে কিছুদিন লালন পালন করে সুযোগ মতে সে তার কিডনি বিক্রি করে দিচ্ছে। একটা সময় সে তার বাবার উপরে সে অত্যাচার করতো, আক্রমণ করত, বাবার উপরে পাশবিক নির্যাতন চালাইতো বলে তার এলাকার মানুষ এখন আওয়াজ তুলছে। মানুষের প্রশ্ন হচ্ছে যে, যে ব্যক্তি তার পরিবারের বাবার উপরে আঘাত করতে পারে, তার বাবাকে অত্যাচার করতে পারে, এই ব্যক্তি কিভাবে একটা বৃদ্ধাশ্রম পরিচালনা করে? এই প্রশ্নটা আপনারও জাগতে পারে যে, যে মানুষ ভিতরে এবং বাইরে সব জায়গায় সে অত্যাচারী, সে কিভাবে একটা বৃদ্ধাশ্রম পরিচালনা করে? আজকে সে বৃদ্ধাশ্রম পরিচালনা করায় মানুষ, বাংলাদেশের মানুষ অত্যন্ত মানবিক, পর্যায়ক্রমে কিছু মানুষ অসামাজিক থাকে, যে কারণে আমাদের বৃদ্ধাশ্রম গড়ে ওঠে। কিন্তু এই অর্থ কিন্তু আকাশ থেকে বা বাতাস থেকে আসে না, এই অর্থ যারা যোগান দেয় তারাই বাংলাদেশেরই নাগরিক। নিউজের তথ্য বলছে যে অর্থ সবথেকে এক মাসে প্রায় 2 মিলিয়ন টাকা তার অ্যাকাউন্টে, বিকাশ এবং পার্সোনাল অ্যাকাউন্টে যে টাকাগুলো আসে প্রায় 2 মিলিয়ন টাকার মতন অ্যামাউন্ট হয়। বিশেষ করে যে টাকাগুলো আসে, এই টাকাগুলো প্রবাস থেকে আসে। প্রবাসে কারা থাকে? বাংলাদেশের যারা নাগরিক, তারাই প্রবাসে পরিশ্রম করে, কষ্ট করে তারা প্রবাসে যারা জীবনযাপন করে, তারা দেশের একটা বৃদ্ধাশ্রমের মাঝে আর্থিকভাবে তারা সহযোগিতা করে থাকে। এই মিল্টন জমাদার যিনি, উনি এই বৃদ্ধাশ্রমের আড়ালে যিনি কিডনি পাচারের একটা চক্র গড়ে তুলছে, এই প্রবাসী যারা প্রবাসে থাকে তারা আসলে জানে না, যারা এই বৃদ্ধাশ্রমে ডোনেট করে থাকে, এক পর্যায়ে ওই টাকা দিয়ে লাক্সারি জীবনযাপন করতেছেন এই মিঠুন। আজকে শিরোনাম বিভিন্ন পত্রিকা এবং অনলাইন মিডিয়াতে প্রকাশিত হচ্ছে। তথ্য বলছে, আমাদের কালবেলা নিউজ করছে এবং ইত্তেফাক এবং অন্য অন্য যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলোতে নিউজ প্রকাশিত হচ্ছে। সব যে হসপিটাল থেকে তার এই লাশগুলাকে পোস্টমর্টম করে এগুলা দাফন কাফনের জন্য কোনো একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হয়। এটা ওনার বৃদ্ধাশ্রমের পাশেই একটা মসজিদ, যেখানে তারা নিঃস্বার্থে মুসলিম একটা জনগোষ্ঠী এই লাশগুলাকে গোসল করিয়ে যখন তারা দাফন কাফন করার জন্য যারা প্রস্তুত করে, এমন তো অবস্থায় যে না লাশকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে যারা কাফনের সাজানোর জন্য নিয়ে যায়, গোসল অবস্থায় তারা দেখতে পায় সারা গায়ে এবং চিরের দাগ। একই পর্যায়ে দেখা যায় যে কিডনির জায়গাগুলো এক ধরনের অপারেশন করা এমন কাটা দাগগুলাতে, তাহলে তারা বুঝতে পারে যে আসলে এই দেহটির, এই মরদেহটির থেকে কিডনি সরিয়ে দেওয়া হয়েছে, ট্রানজ্যাকশন করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আসলে আপনি বিশ্বাসটা এই মুহূর্তে কাকে করবেন? বিশ্বাস তো কেউ কোনো না কোনো মানুষকে করতে হবে। এই যদি মিঠুন যিনি, উনি একটা বৃদ্ধাশ্রম গড়ে তুলছে, বাংলাদেশে আরও শত শত বৃদ্ধাশ্রম আছে। যদি বৃদ্ধাশ্রম না থাকতো তাহলে এই অসহায় মানুষগুলা যারা পরিবার থেকে নিপীড়িত এবং নির্যাতিত, ছেলে সন্তান যখন মা বাপকে বাড়ি থেকে বের করে দেয় তাহলে তারা কোথায় যেত? কোনো না কোনো বৃদ্ধাশ্রমে কারো না কারো আশ্রয় যাইতে হইতো। কিন্তু এখন যদি আমাদের বিশ্বাসের জায়গাগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এই নির্যাতিত মানুষগুলা কার কাছে যাবে? না জানি এই মিঠুন জমাদারের মতন কত মানুষ এরকমভাবে বিজনেস ফ্যাক্টরি খুলে রাখছে, বিজনেস সেক্টর খুলে রাখছে, মানুষের সরলতাকে সুযোগ করে মুখোশের আড়ালে তারা বিজনেস করে যাচ্ছে, এই মানুষকে অসহায়তার কথা বলে। কিছু সময় আমি দেখলাম মিঠুন জমাদারের যে ফেসবুক লাইভগুলো আমি ফলো করলাম, যদি কোনো মাসে তার অ্যামাউন্ট কিছুটা কম আসে, তার মিনিমাম প্রতি মাসে তার 2 মিলিয়ন টাকা তার অ্যাকাউন্টে আসে। যদি এর থেকে কিছু টাকা কম আসে, মিঠুন জমাদার এমনভাবে সে ফেসবুকে আক্রমণ করে মানুষকে কথা বলে যে টাকা কেন দিচ্ছ না, 5 টাকা কেন দিতে পারতেছ না, এমনভাবে বোঝা যায় যে সে তার পুরা বাংলাদেশের একটা দায়িত্ব সে নিয়ে নিছে। আসলে বিশ্বাসের একটা জায়গা থাকতে হবে, কেউ না কেউ বৃদ্ধাশ্রম অবশ্যই সঠিক এবং সঠিক নিয়মে সে পরিচালনা করতেছে। তথ্য বলছে, বিভিন্ন সময় সাংবাদিকরা তথ্য সংগ্রহ করতে যাওয়া অবস্থায় এই মিঠুন জমাদারের বিভিন্ন অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছে। বিভিন্ন নিউজ বলছে এবং হসপিটালে যাওয়ার পর সেই মিঠুন জমাদার তার সামাজিক মানুষের আবেগকে পুঁজি করে সে ডাক্তারদের উপরে পর্যন্ত সে পাশবিক নির্যাতন চালাইছে। তাহলে এইভাবে যদি আমাদের বিশ্বাসের জায়গাগুলো ভেঙে যায়, তাহলে এই মানুষগুলা, এই সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় যাবে এই সমাজ? বিশেষভাবে অনুরোধ করব, যারা সামাজিক সমাজের জন্য, দেশের জন্য নৈতিকতার টানে কাজ করেন, লোভ লালসাটাকে একটু নিয়ন্ত্রণ করে রাখবেন। আজকে যে মিঠুন জমাদার একসময় বাসা ভাড়া দিতে পারতো না, তার খাবারের টাকা ছিল না, একজন দরিদ্র পরিবারের সন্তান ছিল, আজকে এই মিল্টন সমাদ্দার মানুষের আবেগকে পুঁজি করে সে আছে লাক্সারি জীবনযাপন করতেছে, তার মার্সিডিজ গাড়ি সে ব্যবহার করে, হাই লেভেলের ফ্ল্যাট সে ব্যবহার করে। সে করুক, এটা তার যদি সময়ে দিয়ে থাকে, তার কর্মে দিয়ে থাকে, সে করতেই পারে, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে এই যে কিডনি বিক্রি করা, মানুষকে সরলতার সুযোগ নিয়ে টাকা আত্মসাৎ করা, মানবিকতার কথা বলে টাকা আত্মসাৎ করা, কিডনি বিক্রি করে দেওয়া, সরলতাকে পুঁজি করে মানুষের কাছ থেকে অর্থ কালেকশন করে নিজের আখের গুছিয়ে নেওয়া, নিজের জীবন সুন্দর করা, এটাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমাদের দেশে সামাজিক কাজ হবে, বৃদ্ধাশ্রম হবে, সামাজিক সোসাইটি থাকবে। আমাদের যারা পরিবার থেকে নির্যাতিত হয়ে মা বাবাদেরকে বের করে দেয়, তারা কোনো না কোনো একটা নির্দিষ্ট স্থানে যাবে, কোনো না কোনো মানুষ মানবিকতার হাত বাড়িয়ে দেবে। এটাই আমাদের প্রকৃত সমাজ হবে, এটা আমাদের সুন্দর একটা বাংলাদেশ হবে। তবে মুখোশের আড়ালে আপনি ভয়ঙ্কর কোনো কিডনি বিক্রেতা হইতে পারেন না। মুখোশের আড়ালে আপনি কোনো অত্যাচারী হইতে পারেন না। মুখোশের আড়ালে আপনি লাক্সারি জীবনযাপন করবেন মানুষকে ধোঁকা দিয়ে, এটাই জাতি এবং সমাজ মেনে নেবে না। পরিশেষে যারা সামাজিক কাজ করেন, মানবিক কাজ করেন, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মুখোশের আড়ালে দুর্নীতি অত্যাচার থেকে বিরত থাকবেন। সুন্দর হোক আমার প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ।